করার জন্য কিন্তু এই মুহূর্তে সুযোগ তৈরি করে দিচ্ছেন, যেটি আমরা লক্ষ্য করছি। এবং যমুনায় আসলে যাওয়া যায় কিনা কিংবা পৌঁছাতে পারবে কিনা সেটি দেখার বিষয়, কারণ আপনারা জানেন যে বিভিন্ন সময়ে কিন্তু এই অবস্থাগুলো আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সময়ে যে কেউ কিন্তু আসলে একবারে যমুনার উদ্দেশ্যে যাওয়া, শাহবাগ অবরোধ করা, এই কর্মসূচিগুলো কিন্তু প্রতিনিয়ত চলছে। আজকেও কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে কিন্তু পদযাত্রা করেছেন এমপিভুক্ত শিক্ষকরা এবং তারা বলছেন যে তাদের যে উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া সহ যে সকল দাবি দাওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা প্রদান এবং এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি যেটি তারা করছিলেন, সেটিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে তারা একবারে যাচ্ছেন যমুনার উদ্দেশ্যে। একবার বিষয় দেখতে পাচ্ছেন, একেবারে কড়া ব্যারিকেড দেওয়া হয়েছে এটার সামনে এবং শিক্ষকদেরকে আমরা দেখতে পাচ্ছি ঠিক এখানেই হয়তোবা থেমে যেতে হবে। তাদের যে লং মার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন তারা, সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে সকল সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে এখানেই থামিয়ে দিয়েছেন এবং আসলে যমুনায় পর্যন্ত পৌঁছানোর যে কর্মসূচি তাদের ছিল সেটি হয়তোবা এখানে থেমে যাবেন। এক দফা দাবি জাতীয়করণ, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, নানান যে দাবি রয়েছে তাদের, সেই দাবিগুলো নিয়ে এই মুহূর্তে পুলিশের সাথে কিন্তু কথা বলছেন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন এখানে একবারে জাতীয় প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবের অভিমুখে তারা এখনো রয়েছে, অর্থাৎ যমুনার অভিমুখে পদযাত্রা যেটি শুরু করেছিলেন তারা, সেটি কিন্তু এখানেই আটকে দিয়েছে পুলিশের সদস্যরা। এবং কিন্তু পুলিশের সদস্যরা এই মুহূর্তে একবারে কঠোর অবস্থার মধ্যে রয়েছেন এবং তারা যে ব্যারিকেড দিয়েছেন সেটি ভেঙে সামনের দিকে অগ্রসর হওয়া একেবারে অসম্ভব মনে হচ্ছে। তবে শিক্ষকরা আসলে সামনে যান কিনা সেটি দেখার বিষয়। ঠেলে কিন্তু একবারে পুলিশ কিন্তু তাদেরকে সুযোগ করে দিয়েছে খুব সম্ভবত, তেমনটি আমরা লক্ষ্য করছি। এবং এই মুহূর্তে তারা কিন্তু তাদের যেই মিছিলটি রয়েছে বা যমুনা পদযাত্রা করার জন্য তারা যে একসাথে হয়েছেন, সেটির চিত্র আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন যে আসলে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং যমুনায় পদযাত্রা আসলে কি করা সম্ভব কিনা সেটি দেখার বিষয়। তবে যেন নিশ্চিত করা হয় এবং তারা বলছেন যে তাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ যে সকল দাবি দাওয়া রয়েছে তাদের, সেগুলো যেন মেনে নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেটি তারা সরকারকে আহ্বান জানিয়েছেন। এবং সেই আহ্বানের পর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এই যে ঈদগাহের, জাতীয় ঈদগাহের যে মোড় রয়েছে, সেই মোড় থেকে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি, অর্থাৎ যমুনার উদ্দেশ্যে যে পদযাত্রা শুরু হয়েছিল তাদের, সেটি কিন্তু এখানেই থামিয়ে দেওয়া হয়েছে বা থেমে গিয়েছে। এবং এখান থেকে কিন্তু তারা আবারও কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে আবারও কিন্তু ফিরে যাচ্ছেন। এবং আমরা যেটি লক্ষ্য করছি যে পুলিশের সদস্যরা একবারে প্রথম সারিতে, প্রথম দিকেই কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন এবং তাদেরকে যমুনায় পদযাত্রার যে কর্মসূচি তারা শুরু করেছিলেন সেটি আসলে থামিয়ে দেওয়ার পর এই মুহূর্তে পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি একবারে ফ্রন্ট লাইনে রয়েছেন এবং তারা শিক্ষকদের শিক্ষকদেরকে যারা যমুনার উদ্দেশ্যে পদযাত্রার কথা বলছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে বলা যায় যে একবারে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পরবর্তীতে ঈদগাহের মোড় পর্যন্ত ঘুরিয়ে তারপরে এই মুহূর্তে আবার কিন্তু জাতীয় প্রেস ক্লাবে হয়ে এই মুহূর্তে সচিবালয়ের যে মেট্রো স্টেশন রয়েছে, মেট্রো স্টেশন দিয়ে কিন্তু নয়া পল্টনের দিকে, পুরনো পল্টনের দিকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের যে এক দফা দাবি, জাতীয়করণের দাবি, সেই এক দফা দাবি বাস্তবায়নের জন্য তারা হয়তোবা সেখানে কোনো স্মারকলিপি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষকদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন তাদের চাকরি জাতীয়করণের এক দফা দাবি নিয়ে। এই মুহূর্তে একেবারে গন্তব্যস্থল শুরুর দিকে আমরা শুনেছি একেবারে যমুনার উদ্দেশ্যে তারা রওনা দিবেন, তবে পরবর্তীতে পুলিশের সদস্যরা যখন সামনের সারিতে চলে আসে তখনই কিন্তু আসলে তাদের যে কর্মসূচি নতুন করে তারা দিয়েছিল।